স্যার আসসালামু আলাইকুম। আমি স্যার আবুল কাশেম, আমি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কাজ করি এবং স্যার আমি ইআরএফ এর সাধারণ সম্পাদক। স্যার আমি আপনাকে ধন্যবাদ জানাই স্যার যে আপনি এই দায়িত্ব নেওয়ার পরে ব্যাংকিং সেক্টরে একটা স্টেবিলিটি আসছে এবং আপনার এই যাত্রায় স্যার আমরাও আপনার সহযোদ্ধা হিসেবে আছি স্যার, এবং আমরা রিপোর্টাররা সবসময় আপনাকে এক্ষেত্রে সাপোর্ট দিচ্ছি এবং আপনার কাছ থেকেও আমরা স্যার সবসময় সহযোগিতা পাই, যখন আপনাকে ডাকি আমরা পাই স্যার। আজকে স্যার আমরা একটা বিশেষ প্রেক্ষাপটে স্যার একটা অনুরোধ নিয়ে আপনার কাছে আসছি স্যার, যে আমাদের থার্ড ফ্লোরে আমাদের সহকর্মীদের অ্যাক্সেসে স্যার একটা বিঘ্ন করছে স্যার, এবং এখানে স্যার ডেপুটি ডিরেক্টররা থাকেন, তাদের কাছে আমাদের রিপোর্টারদের স্যার যেতে হয় স্যার, এক্সিকিউটিভ ডিরেক্টররা স্যার এখানে বসেন এবং স্যার এটা নিরাপত্তার কারণে এটা আপনারা সিদ্ধান্ত নিয়েছেন এরকম আপনি বলছেন স্যার, কিন্তু এইখানে তো স্যার আসলে নিরাপত্তা বিঘ্নিত হবে না। নিরাপত্তা স্যার রাস্তায় স্যার বিঘ্নিত হয়, সেখানে পুলিশ সে দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা, এবং স্যার সাংবাদিকরা তো স্যার তার জীবন স্যার বিপন্ন করে আপনাকে সেভ করবে। সাংবাদিক তো স্যার আপনার জীবনের জন্য বা কারো জীবনের জন্য হুমকি না স্যার। এটা স্যার আমরা সহযোগিতা চাই আপনার, যে আমরা স্যার আগের মতোই ঢুকবো স্যার।
এটা এখানে কোনো আমরা তো কোনো সাংবাদিককে নিষেধাজ্ঞা তো দিইনি, কাউকে আসা, কোনো কারো আসা নিষেধাজ্ঞা নেই।
এখানে একটু স্যার, কিন্তু স্যার আমাদেরকে স্যার
জাস্ট একটু প্রায়র ইনফরমেশন দিয়ে যার কাছে আসবেন তাকে জানিয়ে আপনারা আসেন, কেউ তো না করেনি।
স্যার অনেক সময়
আমার কাছেই আসেন বা অন্য ডিজির কাছে আসেন বা ইডির কাছে আসেন, আপনারা তাকে জানিয়ে আপনারা চলে আসবেন, কোনো নিষেধাজ্ঞা নাই। আমরা আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টকে শক্তিশালী করছি, আপনাদের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা নেই।
স্যার চাইলে তো স্যার আমরা তো স্যার প্রত্যেকেই স্যার নিজের নাম এন্ট্রি করে স্যার কার্ড পাস নিয়ে তারপরে স্যার আসি স্যার। আপনি একটু স্বপ্নে দেখেন স্যার, আমরা স্যার সবসময়
আমরা সবসময় বলি এবং এখনো আমি আপনাদের মাধ্যমে এবং আমাদের ডাইরেক্টর মানে আমাদের যে ডেপুটি গভর্নর আছেন, ইডিরা আছেন, তাদেরকে বলবো যে আপনারা যখন মনে করেন আপনারা আপনাদেরকে অবশ্যই কথা বলবেন, আপনাদের সাথে যোগাযোগ রাখবেন আগের মতোই, কিন্তু সিকিউরিটি প্রোটোকল সেটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। এটা আমাকেও মানতে হবে, আপনাদেরও মানতে হবে, সবাইকে মানতে হবে। বাংলাদেশের ব্যাংকের সিকিউরিটি সিচুয়েশন সত্যিকার অর্থে প্রোটোকলটা ভালো না, এটা অন্য কোথাও এইভাবে হয় না। প্রোটোকলটা একটু মানতে হবে। এখানে কোনো বিধি নিষেধ কারো উপরই নাই, কোনো প্রতিষ্ঠানের উপরই নাই এবং থাকবে না, এটা আমি বিশ্বাসও করি না। কাজেই ওটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। আপনারা যার কাছে আসবেন তাকে তো জানাতে হবে, তো আমি আসতেছি, আপনার কাছে আমি আসবো, আপনারা আসেন।
স্যার আমি স্যার একটু একটা মিনিট স্যার একটু সময় নেব স্যার।
আর এই বিষয়ে আমরা সময়ক্ষেপণ না করে অন্য বিষয়ে যাই।
জি স্যার, একটা মিনিট স্যার, জাস্ট একটু সময় নেব স্যার।
স্যার নিচে এন্ট্রি করে আসি, ওখানে স্যার আর্টস হয়ে বা ওখানে মেটাল ডিটেক্টর দিয়ে যদি আমাদের চেক করে আপনার দোকানে আমাদের যে
আমাকেও চেক করবে, সবাইকে চেক করবে, চেক করাতে তো কোনো অসুবিধা নেই।
জি স্যার, এতে স্যার আমাদের কোনো অসুবিধা নেই স্যার। আপনি স্যার ওই সিস্টেমটা যদি করেন একটা জিনিস স্যার, যে আমরা নিচে আমাদেরকে মেটাল ডিটেক্টর বা আর্টস হয়ে চেক টেক করে আমরা আসলাম, তাতে আমাদের সমস্যা নেই স্যার।
জি না, আমাদের এখানে হয়েছে কি, আমাদের কিছু জায়গা আছে প্রত্যেক সেন্ট্রাল ব্যাংকেই থাকে যেখানে অ্যাক্সেস is extra restricted. যেমন আমাদের ডিলিং রুম, আমাদের কম্পিউটার IT area, এগুলোতে তো অ্যাক্সেস থাকবেই না, তাই না?
না, ওখানে স্যার আমরা যাই না স্যার।
আছে না? তা আমাদের তদন্ত আছে, সেকশন আছে, বিএফআইইউ আছে, এগুলো তো থাকতে পারে না।
না, ওখানে স্যার আমরা স্যার যাই না স্যার।
তো একই রকমের ভাবেই কিছু সেন্সিটিভ না, থার্ড ফ্লোরের ব্যাপারে জিনিসটা হচ্ছে এখানে যেটা হচ্ছে ডিটেকশন নিচেই হতে পারে, কিন্তু কথা হলো যে এসকর্ট সিস্টেমটা এখানে সব জায়গাতেই আছে, পৃথিবীর আমি যেখানেই গেছি সব জায়গাতেই এটা চালু আছে, এটা থাকে।
ওখানে স্যার থার্ড ফ্লোরটা আপনি স্যার একটু সফটলি দেখেন স্যার, এটা
তো ভালো জিনিসও করবো না, খারাপটা করবো
স্যার, আমরা যার কাছে যাই একটা রেকর্ড সৃষ্টি হয়ে যায় স্যার, এটা স্যার আমার নাম মাসুম মিয়া স্যার।
স্যার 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 আমরা স্যার আপনার স্যার সহযোদ্ধা হিসেবে থাকতে চাই স্যার।
আমরা
আমরা যেভাবে আসছি স্যার এভাবে আসবো। আপনি স্যার নিচে চেকিংটা আর একটু কড়াকড়ি করেন, আমাদের প্রয়োজনে আর একটু ভালোভাবে চেক করে ঢোকান স্যার। আপনার যারা
না। না, এটা শুধু শুধু একটু কথা বলি, থার্ড ফ্লোরের এটা রেস্ট্রিকশন is not for আপনাদের না, it is for Bangladesh Bank officials also.
কিন্তু স্যার আমাদের
আপনি জিজ্ঞেস করেন, it is for everybody. Bangladesh ব্যাংকের যারা ভিতরে না, সরি বাংলাদেশ এই থার্ড ফ্লোরের যারা অধিবাসী না বা থার্ড ফ্লোরে যারা কাজ করে না, তাদের বাইরে সবার জন্য সমানভাবে প্রযোজ্য।
স্যার আমরা তো স্যার কাজ করি স্যার, আমাদের তো স্যার এটা আমাদের পেশাগত কারণে স্যার আসতে হয়।
না, পেশাগত কারণে তারাও আসবে। আমার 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 শুনেন, আমার ডাইরেক্টররা আসবে না, আমাদের এই অল্টারনেট ইয়েরা আসবে না, জয়েন্ট ডাইরেক্টররা আসবে না?
ওখানে স্যার আপনার একটা ডিপার্টমেন্টে স্যার আপনার
আসবে, কিন্তু তারাও ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে থার্ড ফ্লোরে আসতে হলে। এইটাই, আর কিছু না।
স্যার একটা বিষয় হয়ে
স্যার
হ্যাঁ,
গেছে কি, স্যার যাদের মানে ওখানে যদি এন্ট্রি করে আসে যে তার কাছে যাচ্ছে, তাহলে তো স্যার প্রত্যেকের সোর্সটা ডিসক্লোজ হয়ে গেল,
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে স্যার আমাদের অব্যাহতি দেন স্যার, আর বাকি সব চেক আপ আপনারা করে আমাদের ঢোকান।
কোনো
ওইটার ব্যাপারে বলা হচ্ছে।
স্যার আমি একটু স্যার, আমি ওবায়দুল্লাহ রনি, সমকাল পত্রিকায় কাজ করি। স্যার আমি একটু বলতে চাই স্যার, যেটা হবে স্যার, আপনি যদি থার্ড ফ্লোরে রেস্ট্রিকশন করে দেন, আপনি আপনার পাশেই স্যার আছেন ডেপুটি গভর্নররা বা এরা, ওনারা দায়িত্ব নেওয়ার পরে আমার তো মনে হয় না যে স্যার আমি 1-2 দিন ওনাদের কাছে গেছি, মানে লাস্ট 6-7 মাসে, তো স্যার ওনাদের কাছে কিন্তু স্যার আমরা কখনো যাইও না, বা ধরো ওনার কাছে ঢোকার জন্য তো স্যার আমি থার্ড ফ্লোরে এসে কিন্তু একটা পারমিশন নিই, কিন্তু স্যার যেটা হবে যে এখন যদি আপনি রেস্ট্রিকশন করে দেন তাহলে অন্য কর্মকর্তারাও স্যার আমাদের সঙ্গে কথা বলতে চাইবে না। এটা হচ্ছে
এটি কথা বলার ইস্যু নয়, প্লিজ।
It is a security issue, it is not a কথা বলার ইস্যু। আমি তো প্রথমে ক্লারিফাই করে দিয়েছি এটা আপনাদের উপর।
স্যার, একই রকম সিকিউরিটি দেখাইছিল আব্দুর রউফ তালুকদার সাহেব স্যার।
নো নো,
না না স্যার, আমি একটু বলি স্যার, একই রকম স্যার, একই রকম সিকিউরিটি ইস্যু দেখাচ্ছিল। তখন বলছিল যে অনুমতি নিয়ে ঢুকতে পারবেন আপনারা। এই যে ডিজি স্যাররা বলছিল যে হ্যাঁ, আপনি আমাকে ফোন করে চলে আসবেন, কিন্তু আলটিমেটলি একটা রিপোর্টারের পক্ষে আসলে স্যার একজন ডিজির অনুমতি বা এই বাইরে থেকে ফোন করে এসে তার সাথে কথা বলা সম্ভব না। আমরা কি করি স্যার, আমরা যাই যে ডিজি স্যারের জন্য অপেক্ষা দেখি যে রুমে কেউ আছে কিনা, অপেক্ষা করি, তারপর তার পিএ কে বলি, একটা সুইটেবল সময় আমরা তার কাছে ঢুকি। কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপটটা হচ্ছে স্যার, ঠিক আগের প্রেক্ষাপটটাকেই স্যার
আমি আগের পরের আমি কিছু বুঝতে চাই যে আমি মনে করি যেটা হওয়া উচিত সেটাই হওয়া উচিত। সিকিউরিটি, আপনি যান ইন্ডিয়ান রিজার্ভ ব্যাংকের গভর্নর ফ্লোরে ঢুকতে পারেন কিনা আমাকে এসে বলবেন।
স্যার এই তাহলে তো আমাদের অন্য দেশের সাথে তুলনা করতে, তাহলে তো আমাদের তো অনেক কিছুই অন্য দেশের সাথে তুলনা করতে হবে স্যার।
অন্য দেশের তুলনা করবো না কেন? কেন করবো না? যেখানে ভালো গুড প্র্যাকটিসেস আছে সেটা নিব না কেন?
ওই ব্যাংকে নিশ্চয়ই কোনো খেলাপি মানে যারা খেলাপি হয়েছে তারা তো নিশ্চয়ই ওখানে ঢুকে না স্যার। কিন্তু আমাদের দেশে তো দেখি যারা খেলাপি তারা স্যার যে
কেন খেলাপি হলে কি সে ঢুকতে পারবে না? খেলাপি হলে কি তার আবেদন নিয়ে সে আসতে পারবে না?
পার্থক্যটার কথা বলছি স্যার,
শুনেন, এটা খেলাপি হলেই যে থেকে অচ্ছুত হয়ে গেল তা নয়, কি কারণে খেলাপি হয়েছে আমাকে সেটা বুঝতে হবে।
স্যার পার্থক্যটা বলছে স্যার এই জন্য বলছি স্যার।
সব খেলাপি কি খারাপ খেলাপি? তাও তো না। খেলাপি হলেই
আলটিমেটলি স্যার আমরা যেটা বুঝতেছি স্যার, আপনার সাথে আমাদের এই যে এই কথাটা হওয়ার কথা না স্যার। আলটিমেটলি আমরা যেটা বুঝতেছি যে আপনার আশেপাশে মানে আমাদের সাথে একটা দূরত্ব তৈরি করার একটা চেষ্টা হচ্ছে স্যার, এবং এই চেষ্টায় স্যার আপনি।
কোন দূরত্ব, এটা আমি বলবো আপনারা যদি এটা মনে করেন that's your problem. আমি এটা মনে করি না, it is not my problem.